আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এসিআই মোটরস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob টু জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এসিআই মোটরস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সেলস ইঞ্জিনিয়ার অথবা এক্সিকিউটিভ, কনস্ট্রাকশন ইকুইপমেন্ট বিভাগ। আবেদনের শেষ তারিখ হলো দশ জুন দুই হাজার চব্বিশ। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা বিবিএ পাস, এক থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুযোগ সুবিধা পাবেন টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, profit share, provident fund, gratuity, insurance, দুপুরে খাবারের সুবিধা, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উচ্চ বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন ঢাকা। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob টু জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।